তো বেশি কী কী রান্না করেছে বলো তো ম্যাডাম? ম্যাডাম চুলে কি ফ্যাশন এটা
আজকে এই দেখো খাবার দিল। হ্যাঁ ফ্যাশন না, কাজ করতে করতে এই অবস্থা।
তোমার? দেখে তো তোমার চুলে কি কি আছে? মাছ, ওরে বাবা, কিন্তু দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ, না দেখো
মাছ, মাছ কি ভাজা আছে একটা,
মাছ ভাজা, সালাড আছে, মাটন আছে,
এখানে সালাদ তৈরি করা হয়েছে,
তারপর বেগুন ভাজা আছে, অনেক কিছু রান্না হয়ে গেছে আজকে, অনেক।
অনেক অনেক পদ হয়েছে তাই না?
তারপর সকালবেলা নুডলস করেছি,
মালাই চা।
মালাই চা তুমি আর আমি খাইছি, আবার পরে খাইছি আমি। ডায়েট করার এই অবস্থা আমার। হ্যাঁ
আমি কিন্তু তোমার আজকে সমস্যার সমাধানটা করে দিলাম, তাই কি এটা ধন্যবাদ আমরা পাই না? পানি লাইনটা ঠিক করে দিলাম।
তা তো অবশ্যই। নাও,
আজকে আমরা সেই মিস্ত্রিকে বলে
এটা হচ্ছে, এটা কার বলো তো?
আমাদের দীর্ঘ, এটা কার?
ওটা তোমার।
ও বাবা, এটা আমার ভালো হইতেছে খাবারটা, তো দেখতে খুব ভালো লাগতেছে।
হুম না
কী কী রান্না করতেছে? খাসি মাংস, মাটন, বাবা
হুম হুম এই যে পরিবেশন হয়ে গেল, আরো আছে।
মাছ আছে, মাছ ভাজছো?
হুম
বড় বড় একটা একটা পুঁটি মাছ, কিন্তু প্রায় কতটুকু ওজন? প্রায় আড়াইশো তিনশো গ্রাম, তাই না? বড় পুঁটি মাছ, বেগুন ভাজি, তারপরে খাসির মাংস, সালাদ, আর কিছু আছে? এত জিনিস খেলে তো এত জিনিস খেলে তো খাইতে পারো না, তাক দই না খাই ভালো ঠান্ডার মধ্যে।
দই নেই, শীতের ভিতরে তো দইটা রাখছি না, খাওয়ার পরে না একটু মিষ্টি না খেলে ভালো হয় না।
হ্যাঁ বাবা, তুমি এই কেমন হয়েছে স্বাদ আজকে? রিয়ন খাচ্ছে, রিয়ন কিন্তু মাংসটা খুব পছন্দ, প্রতিদিন তার মাংস লাগে।
ভাত গরম, আমি এখনো খাই নাই।
ও এখনো গরম, আস্তে আস্তে খাও। আরেকটা জিনিস নিয়ে আসতে পারিনি আজকে, লেবু,
লেবু নিয়ে আসা হয়নি।
ভালো হতো। যাই হোক, একটা একটা করে সমাধান করে তাড়াতাড়ি চলে আসছে তো, মিস্ত্রি আসবে, ফোন দিয়েছিলাম, বললো যে ঠিক আছে তুমি বাসায় যাও, আমি আসতে চাই, সে তো দেখলাম চলে আসছে।
তা তুমি বসো, খেয়ে নি, খেয়ে টেয়ে গেল।
আর ঘ্রাণটা কিন্তু ভালো হয়েছে, ঘ্রাণ খুব সুন্দর, মাংস রান্নার ঘ্রাণটা খুব ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তোমার যে বেশ গোছায় দেবো না, ওই যে এটা মিস বানতো মিস কী করেন,
প্রত্যেক দিনই মাংস রান্না করা হয়। হুম এই যে রান্না বাড়া, খাওয়া দাওয়া, দুপুরবেলা, দুপুর গড়িয়ে বিকেল চলে হয়ে যাচ্ছে এই যে।
কী কী রান্না করছেন? এত ব্যস্ত আজকে, খাওয়া খাওয়া দাওয়া ব্যস্ত, পানি লাইন ক্লিয়ার তাই তো?
হুম আজকে যে মিস্ত্রি আসছিল তো আমাদের কাজ ছিল একটু, হুম সেই জন্য একটু দেরি হলো।
আমাদের পানির যে একটা সমস্যা ছিল আজকে সমাধান করলাম, তাই না? অনেক কষ্ট।
হুম
আর এই দেখে আমাদের ছোট স্যার, এই দেখেন সবাই, ছোট স্যার কি খাচ্ছেন?
খাইতে দাও ভাত।
ভাত খাচ্ছে ছোট স্যার, মাটন দিয়ে হাতে সালাদ, কিন্তু সে কিন্তু মাংস মাছ খায় না।
আর এই যে আমার হাতে
এই যে রিয়নের খুব একটা ফেভারিট খাবার, প্রত্যেক দিন ওর মাংস হলে ভালো হয়, তাই তো?
মাটন। হুম।
তাহলে খাবার দাবার আমি একটু খেয়ে আসি, তারপরে আবার আমার অনেক কাজ আছে, কাজটা কমপ্লিট করব। কমপ্লিট করার পরে আমার সেই কাজে আবার ব্যস্ততা শুরু হয়ে যাবে। আর আপনারা দুপুরে কী কী খাবার খেয়েছেন একটু জানাবেন সবাই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।